নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। Welcome my to channel Runu blog. Runu ব্লগে সবাইকে স্বাগত, ছোট বড়োকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। ঠিক আছে বন্ধুরা, তো চলো কি রেসিপি নিয়ে এসেছি দেখো, সামনেই আছে। দেখো পটল আলু দিয়ে হালকা পাতলা ঝোল করব। ঠিক আছে বন্ধুরা, কেননা এত গরম পড়েছে, গরমে মানুষ হালকা পাতলা খেতেই খুব পছন্দ করে। তো সেই ভেবেই আমি একটা পাতলা ঝোল নিয়ে এসেছি। বেশি কোনো মশলা দিব না, হালকা মশলা দিয়েই রান্না করব। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো বন্ধুরা, খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে বন্ধুরা, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর তার থেকেও যদি বেশি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে চ্যানেলটা আমার পাশেই থেকো, আমিও থাকবো তোমাদের পাশে। ঠিক আছে, তো চলো বেশি বকবক করবো না, রেসিপিটা স্টার্ট করি। তো দেখো আলু আমি কেটে নিয়েছি, পটলও কেটে নিয়েছি, আর সাথে কি নিয়েছি দেখো, টমেটো কুচি, কাঁচা লঙ্কা আর একটু আদা রসুন পেঁয়াজ একসাথে বেটে নিয়েছি, হালকাই কম দিয়েছি দেখো। আর গুঁড়ো মশলা এদিকে নিয়েছি দেখো, লঙ্কা গুঁড়ি আর হলুদ গুঁড়ি, একটু জিরে আর লবণ। ঠিক আছে, তো চলো এ দেখো কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইতে প্রথমে কি দিব বড় বন্ধুরা, সাদা তেল। আগে আলু পটলটা তো ভেজে নিব, তাই জন্য চলো ভেজে নিই। দেখো একটু হলুদ দিয়েছি, একটু নুন দিয়েছি। তো আলুগুলো প্রথমেই ভেজে নিব। দেখো পটলটাও একইভাবে ভেজে নিচ্ছি। আলুগুলো তো আগেই ভেজে তুলে নিয়েছি লাল করে, এবারে পটলগুলোও একটু লাল করে ভেজে নেব। দেখো ওই তেলটাই বেঁচে গেছে, তো গোটা জিরা দিব ফোড়নে, অল্পই দিব। টমেটো কুচিগুলো দিয়ে দিব, তারপরে দিব। দেখো টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। দেখো টমেটো কুচিটা হয়ে গেছে। এবারে যে আদা রসুন বাটা মশলাটা দিয়ে দিলাম। এবারে আর দুটা কাঁচা লঙ্কা দিলাম তিনটা। ঠিক আছে, এবারে কষিয়ে নেবো বন্ধুরা ভালো করে একদম।
দেখো একটু কষিয়ে নিয়েছি, এবারে বাকি গুঁড়ো মশলাগুলোও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবারে কষিয়ে নেব সামান্য একটু জল দিয়ে। দেখো অল্প জল দিয়েছি, এবারে ভালো করে মিশিয়ে নেব বা কষিয়ে নেব একটু ভালো করে। ঠিক আছে বন্ধুরা, দেখো বন্ধুরা, দেখো কষানো হয়ে গেছে। এবারে পটল আলুগুলো দিয়ে দিলাম। এগুলা দিয়ে খানিকক্ষণ কষাবো বন্ধুরা, তারপরে জল দিব। এবারে বন্ধুরা একটু ঢাকা চাপা দিয়ে কষিয়ে নেব, তারপরে জল দিব। দেখো বন্ধুরা, পটল আলুটা কষানো হয়ে গেছে, এবারে জল দিব। ব্যাস, এবারে আঁচটা একটু বাড়িয়ে দিলাম, ঝোলটা ফুটবে হালকা, আর আলুটা সিদ্ধ হলে হয়ে যাবে বন্ধুরা। দেখো বন্ধুরা, এবারে ফুটতে দেবো ভালো করে, ঠিক আছে। আর বাড়িতে সামান্য পনির ছিল বন্ধুরা, আমি পনিরও একটু মিশিয়ে দিয়েছি বন্ধ ক্যামেরায়। তোমরা যদি না চাও না দিবে, কিন্তু আমার ছিল বলে আমি দিয়ে দিলাম হালকা, ঠিক আছে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। দেখো উপর থেকে একটু কসুরি মেথি দিয়েছি বন্ধুরা, তোমরা চাইলে দিবে, না চাইলেও দিতে হবে না বন্ধুরা, কিন্তু টেস্ট একই আসবে। দেখো এবারে নামিয়ে নেব, রেডি একদম।
ঠিক আছে, চলো নামিয়ে নিই। দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও বন্ধুরা, ঠিক আছে? তো আর রেসিপিটা বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ বন্ধুরা, একবার বানিয়ে খেও আর আমার কমেন্ট সেকশানে বলে দিও যে কেমন হয়েছে কমেন্ট করে, ঠিক আছে? আমি তো এরকম বানিয়ে খেয়েছি, তোমরাও খাও, আমাদেরকে খুবই টেস্ট লেগেছিলো। আর চলো, আর রেসিপিটা বড় করবো না, এখানেই শেষ করব। তোমরা।